আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ উভয় সিলেবাসের অন্তর্ভুক্ত সমাকলন 2025 সালের শিক্ষার্থীদের জন্য এটা অর্থনীতিবিদদের জন্য গণিত 1 সাবজেক্টের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর দ্বিতীয় বর্ষের তো গাণিতিক অর্থনীতিতে এই বিষয়টা আছে। আর আমাদের এই সমাকলনটি প্রথম এবং দ্বিতীয় বর্ষ তো লাগে, থার্ড ইয়ারে গিয়েও একটু অল্প একটু লাগে। এই কারণে আমাদের সমাকলন শেখা লাগবে, সমাকলন আমরা ছাড়তে পারবো না। দেখো, আমরা এর আগে যে লেকচারগুলো উপস্থাপন করেছি সেখানে যে লেকচারগুলো ছিল তার বেসিক ধারণাগুলো ছিল। আজকে আমরা মূল বিষয়টি অঙ্কের ভিতরে চলে যাব এবং সূত্র, আমি দুইটা সূত্র আলোচনা করব এবং সেই দুইটা সম্পর্কিত অনেক উদাহরণ দেব, সেগুলো সলভ করব। শুরু করি আমরা। দেখো, সূত্র দুইটা যদি লিখি, সমাকলনের দুইটা সূত্র লিখব, একটি ধ্রুবকের আরেকটি ঘাতের সূত্র। হ্যাঁ, আমি যদি এখানে লিখি ধ্রুবকের সূত্র, যাকে কনস্ট্যান্ট বলা হয়, ধ্রুবকের সূত্রটি যদি আমরা এখানে দেখাই, অবশ্যই তোমার integration চিহ্ন দিতে হবে। আর এখানে আমরা একটা ধ্রুবক নেব, ধ্রুবক আমরা সিকেই ধরি, সি নিলাম, অথবা আমরা এখানে কে নিতে পারি, যা খুশি আমরা তাই নিতে পারি। যাক, আমরা অনেক উদাহরণ দেবো, এখন চিন্তা করার দরকার নেই। দেখো এখানে সি আছে, সি ধ্রুবক কিভাবে বুঝবো? দেখো integration চিহ্ন তোমাকে দিতেই হবে, পাশে ডিএক্স দিতে হবে। ডি মানে পরিবর্তন, কার পরিবর্তন? এক্স এর পরিবর্তন। এখানে যে ডির ডাইন সাইডে যে এক্স আছে, সেই এক্স যদি এখানে না থাকে তাহলে সেটি হবে ধ্রুবক। আর ধ্রুবকের অন্তর্করণ জিরো হয়, কিন্তু সমাকলন কখনো জিরো হয় না। তাহলে এটাকে যদি আমরা সমাকলন করতে যাই সিকে, ধ্রুবকের সমাকলন করলে তার সাথে চলক গুণ হয়ে যাবে, ধ্রুবকের সমাকলন করলে তার সাথে চলক গুণ হয়ে যাবে, প্লাস সি হবে। সি কেন হবে এটার বিস্তারিত আলোচনা আছে, আগের অংশটা তোমরা দেখে নেবে। অনির্দিষ্ট সমাকলনের ধ্রুবক সি ব্যবহার করা হয়। এই যে একটি সূত্র লিখলাম, আমি এই সূত্রের এখন বেশ কয়েকটি উদাহরণ দিব, তারপরে আমি ঘাতের সূত্রটি লিখব। দেখো ধ্রুবকটা আমরা যদি বুঝে থাকি তাহলে আমরা যদি উদাহরণ আরও দিই এখানে, যে 100 dx, 100 কি চলক না ধ্রুবক? 100 সম্পূর্ণ একটি ধ্রুবক, কারণ এই যে এখানে যে এক্স, এক্সটা 100-র সাথে নেই, তাহলে 100কে যদি আমি সমাকলন করি তাহলে 100 এক্স, আর যেহেতু অনির্দিষ্ট সমাকলন প্লাস সি হবে। আরও যদি আমরা উদাহরণ দিতে চাই, এখানে মনে করো এখানে আমরা এন দিলাম, n dx, n dx, n একটি কি ধ্রুবক, এন একটি ধ্রুবক। এখন ধ্রুবক কেন? এখানে এক্স আছে, এন এর সাথে এক্স নেই, তা সেই কারণে এন একটি ধ্রুবক। আর ধ্রুবকের সমাকলন করলে তার সাথে চলক গুণ হয়ে যাবে প্লাস সি। যদি আমরা আরও উদাহরণ দিতে চাই, এখানে আমরা কে দিলাম, দিলাম ডিএক্স। দেখো কে একটি কি ধ্রুবক, কারণ কে এর সাথে চলক এক্স নেই, তাহলে যদি ধ্রুবককে সমাকলন করি কে কে বসে যাবে, তা কে এর সাথে এক্স গুণ হয়ে যাবে কে এক্স প্লাস সি। আরও যদি আমরা দিতে চাই এখানে A D Y, A D Y, দেখো এ এখানে ধ্রুবক আর চলক কি এখানে ওয়াই, ওয়াই যেহেতু এর সাথে নেই তাহলে যেহেতু ধ্রুবক তো শূন্য হবে না সমাকলন করলে, এর সাথে ওয়াই গুণ হয়ে যাবে, প্লাস কত হবে সি হবে। তাহলে আমরা বুঝতে পারছি ধ্রুবক যাই হোক আর চলক যাই থাকুক তা ধ্রুবকের সাথে সবসময় গুণ হয়ে যাবে। যদি এখানে আমরা 5 দিই, 5 dy দিই, তাহলে এখানে চলক ওয়াই আছে, 5 একটি ধ্রুবক, তাও 5-এর সাথে ওয়াই গুণ হয়ে যাবে, প্লাস কত সি। যদি আমাদের এক মার্কের প্রশ্ন আসে যে ডিএক্স সমান কত, এই ধরনের যদি প্রশ্ন আসে তাহলে আমরা কীভাবে এটা অ্যান্সার করব। দেখো এখানে কিছু না থাকলে কি থাকে, 1 থাকে, কিছু না থাকলে 1 থাকে। যদি আমি 1টা একটু এখানে উল্লেখ করে সমাকলন করি তাহলে বুঝতে সুবিধা হবে। দেখে কিছু না থাকলে 1 আছে, 1-এর সাথে ডিএক্স গুণ করলে বলে 1ই হয়, এই জন্য 1 সব জায়গায় গুণ আকারে দেওয়া যায়, গুণ ভাগ আকারে দিলে কোনো সমস্যা হয় না। এখন দেখো 1 কি ধ্রুবক, তাহলে 1-এ যদি সমাকলন করি তার সাথে চলক গুণ হয়ে যাবে, তাহলে 1-এর সাথে এক্স গুণ করলে এক্স, আমরা জানি 1-এর সাথে যা গুণ করা হয় তাই হয়, প্লাস কত সি। এই যে ধ্রুবক সম্পর্কিত যত ধ্রুবক আছে যে চলকের সাহায্যে সমাকলন করা হবে সেই চলকটা তার সাথে গুণ আকারে বসে যাবে। এখন আমাদের অনেক বড় একটা আলোচনা হবে ঘাতের নিয়ম, কারণ ঘাতের নিয়ম এমন কোনো জায়গা নেই যে তোমার সেখানে প্রকাশ করা লাগে না, ঠিক আছে। তাহলে আমরা ঘাতের নিয়মটা একটু প্রকাশ করি, এখানে দেখি সূত্রটা লিখি। ঘাত মানে পাওয়ার, ঘাত মানে পাওয়ার, ঘাতের সূত্র, ঠিক আছে, এটা তোমার পাওয়ার রুল হবে। ঘাতের সূত্রের ক্ষেত্রে কি হবে, এখানে মেন বেজে থাকবে চলক, বেজে থাকবে চলক, আর পাওয়ারে থাকবে সংখ্যা, নাম্বার, যে কোনো কিছু সংকেত। এখানে ধ্রুবক থাকতে পারে, প্যারামিটার থাকতে পারে, পাওয়ারে বেজে থাকবে কি চলক, বেজে থাকবে চলক। এটা যেন সূচক ভেবো না, এটা ঘাতের নিয়ম। ডিএক্স দেখো আমরা এর আগে আলোচনা করেছি, তোমরা সেই আলোচনাগুলো একটু দেখবে, লক্ষ্য করবে, ভালো হবে। দেখো আমরা জানি অন্তঃকরণের বিপরীত সমাকলন, এখানে যে অপেক্ষকটা আছে হুবহু এখানে বসে যাবে, কোথায় বসবে? লবে, মানে উপরে। এই যে এন আছে, এন এর সাথে 1 যোগ হবে, সম্পূর্ণ পার্টটা এই যে যোগ করার পরে সম্পূর্ণ যে পার্টটা আছে সেটা আবার হরে হবে, মানে নিচে হবে, ভাগ আকার বসে যাবে, প্লাস কত সি হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে পাওয়ার যাই হোক না কেন এখানে হুবহু বসে গিয়ে তার সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পার্টটা ভাগ হয়ে যাবে। এক্ষেত্রে একটা সূত্র প্রয়োগ করা যাবে না যদি বিশেষ দ্রষ্টব্য n not equal to -1, এই সূত্রটি তখনই প্রয়োগ করা যাবে যদি n এর মান -1 না হয়। তার মানে যদি n এর মান -1 হয় এই সূত্রটি তখন প্রয়োগ করা যাবে না। এটা তোমাদের মনে রাখতে হবে যে x এর পাওয়ার যদি আমি -1 দিই তখন এই ঘাতের নিয়মে সূত্রটি করা যাবে না। x এর পাওয়ার যদি -1 dx দিই তখন আর ঘাতের নিয়মে অঙ্কটি করা যাবে না। এটা তোমার মনে রাখতে হবে, এটা আলাদা সূত্র আছে, সেই সূত্র প্রয়োগ করতে হবে। দেখো আমরা জানি যে যদি এই সূত্র প্রয়োগ করে কি অবস্থা হয়, দেখো এখানে যা আছে তাই বসে যাবে, আমরা জানি পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে, +1 হবে। আর যখনই আমাদের integration dx এর চেহারা পরিবর্তন হবে তখন integration এবং dx উঠে যাবে, তখন আবার c হবে। এখন একটা বিষয় দেখো, আমরা জানি -1 থেকে +1 বাদ দিলে শূন্য হয়, -1 থেকে +1 বাদ দিলে শূন্য হয়, প্লাস কত c। এখানে এক্সের পাওয়ার 0 মানে 1, আর এখানে 0 বসালাম প্লাস c। এইটার যোগ ভাগ করলে কি হয়, ইনফিনিটি হয় c, আর তুমি ইনফিনিটির সাথে যা যোগ করো ইনফিনিটি হয়ে যাবে। একটা বিষয় দেখো, কখনোই এই যে পাওয়ার যোগ বিয়োগ করে হরে শূন্য হবে না, কখনোই পাওয়ার যোগ বিয়োগ করে হরে শূন্য হবে না। এই সূত্রটি প্রয়োগ করা যাবে না। অন্য একটি সূত্র আছে, আমি যখন আলোচনা করব তখন এটা নিয়ে কথা বলবো। তাহলে এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে যে ঘাতের নিয়মের ক্ষেত্রে যদি পাওয়ার -1 হয়, -1 +1 না, যদি -1 হয় তাহলে আমরা ঘাতের নিয়ম প্রয়োগ করতে পারবো না, এটা তোমাকে মনে রাখতে হবে। ঠিক আছে, আমরা এখন বেশ কিছু উদাহরণ দিয়ে আলোচনা করি। এখন 1 ব্যতীত এক্সের পাওয়ার 1 ব্যতীত পূর্ণ সংখ্যা হয় হোক, মাইনাস ঋণাত্মক সংখ্যা হয় হোক, দশমিক সংখ্যা হয় হোক, আর ভগ্নাংশ হয় হোক, আর যাই হোক না কেন এই সূত্র প্রয়োগ করা যাবে। অথবা এখানে পাওয়ার তোমার বেটা হোক, আলফা হোক, এ হোক, এন হোক, বি হোক, সকল ক্ষেত্রেই এই সূত্র প্রয়োগ করা যাবে। এইগুলো যদি চলকের পাওয়ারে থাকে, চলকের ঘাতে থাকে, মানে চলকের মাথায় যদি থাকে, তাহলে আমাদের ঘাতের সূত্র প্রয়োগ করা যাবে। শুধু প্রয়োগ করা যাবে না কখন, যখন -1 হবে ঘাতে, তখন প্রয়োগ করা যাবে না। এখন আমরা দেখি সব কিছু নিয়ে আমরা আলোচনা করব।
প্রথমে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে যদি আলোচনা করতে চাই, এখানে একটা দুইটা উদাহরণ দিই। এক্সের পাওয়ার 5 dx, দেখো একে যদি আমরা সমাকলন করি, আমাদের সমাকলন নিয়ম অনুযায়ী যা আছে তাই বসে যাবে, পাওয়ারের সাথে কত যোগ হবে, 1 যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা আবার ভাগ আকারে বসে যাবে, প্লাস কত সি হবে। দেখো এখন এক্সের পাওয়ার 5 প্লাস 1 6, 6 প্লাস সি, এখানে অ্যান্সার হয়ে গেছে। তুমি যদি সাজাতে চাও এভাবে লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই, এভাবে লেখা যায়। এই একটি উদাহরণ দিলাম। আরও যদি আমরা উদাহরণ দিতে চাই, integration এখানে দিলাম 8 এক্সের পাওয়ার 7 dx। দেখো এটাকে যদি আমরা সমাকলন করে, আমরা বলেছি এখানে যা আছে হুবহু বসাই দেব, এইটা আগে নেওয়া যায়, integration আগে নেওয়া যায়। আচ্ছা সেটা আমি দুইভাবে দেখাচ্ছি, যা আছে তাই বসাই দেব, পাওয়ারের সাথে 1 যোগ করব, সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে, প্লাস সি হবে। এবার দেখো 8 এক্সের পাওয়ার কত যোগ করলে 8 হবে, হরেও 8 প্লাস সি, এই 8 আর 8 মানে এক্সের সহগ 8 আর হরে যে 8 আছে যদি কেটে যায় তাহলে এক্সের পাওয়ার 8 প্লাস সি। দেখো তোমরা এইভাবে সমাধান করতে পারো, অথবা এইটা আমি যে যখন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি তখন আমি এই বিষয়টা আবার এভাবে আলোচনা করেছি, এটা লিখছিলাম এইভাবে যে integration ওই হুবহু ওটাই লিখে আছে, ওটা না লিখে আরেকটা লিখে আমরা এখানে 3/2 এক্সের পাওয়ার এবার একটা মাইনাস দিই, -5 দিলাম ডিএক্স। দেখো এটা যদি আমি এভাবে লিখতে চাই, চলকের যে সহগ তাকে আগে লেখা যায়, এর পরবর্তী অংশে চলক যে অংশটি আছে সেই অংশটি বসিয়ে দেওয়া যায়, তার মানে চলকের সহগকে ইন্টিগ্রেশনের আগে নেওয়া যায়। এখন এখানে যদি আমরা সমাকলন করি ঘাতের নিয়ম, এই যে এই নিয়মের ভিতরে পড়ছে, দেখো এর নাম্বার যে কোনো সংখ্যা হতে পারে, যা আছে তাই বসে যাবে, +1 হবে, এখানেও যা আছে তাই বসে যাবে, +1 হবে, মানে পার্টটা সম্পূর্ণ ভাগ আকার হয়ে যাবে। এখানে 3/2 দেখি এক্সের পাওয়ার কত -4, এখানে থাকবে -4 প্লাস কত সি। এইবার দেখো এখানে কাটছে না কোনো কিছুই, যখন কাটবে না তখন আমরা হরে হরে গুণ করব, লবে লবে গুণ করে দেবো। তাহলে যদি আমরা গুণ করতে চাই, আমরা ধ্রুবকটা, এই যে ধ্রুবক অংশটি যদি আলাদা রাখতে চাই, ধ্রুবক অংশটি যদি আলাদা রাখতে চাই, এই যে মাইনাস মাইনাস আমি দিয়ে দিলাম 3, 4 দুগুণে কত 8, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা এই অংশটা এভাবে রেখে দিতে পারি, এক্সের পাওয়ার -4 প্লাস সি। তার মানে ধ্রুবকটাকে আমি সম্পূর্ণ আলাদা রাখতে পারি, যদি কেউ ওপর ওপর গুণ করে নিচে নিচে গুণ করে রেখে দেয় তাও তার অঙ্কটা হবে, কোনো সমস্যা নেই। এই অঙ্কটা আরও এক লাইন করা যায়, কেমন করা যায়, 3/8। এই যে এক্সের পাওয়ার মাইনাস, তাহলে এক্সের কী আকার লেখা যায়? ভাগ আকারে লেখা যায়। যখনই ভাগ আকারে লিখবো তখনই মাইনাসটা হরে গিয়ে প্লাস হয়ে যাবে, প্লাস সি হবে। এভাবেও অঙ্কটি সমাধান করা যায়, কারণ আমরা জানি কোনো কিছু পাওয়ার যদি মাইনাস হয় সেটা এর পাশে কিছু না হলে কী আছে? ওয়ান আছে, ওয়ান উপরে, এরপর কী হবে? মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে গিয়ে এম হবে। এভাবে আমরা সমাধান করব। আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব। আমি এখানে পূর্ণ সংখ্যা দিলাম। এখন আমি আরও একটি বিষয় যেটা আলোচনা করব সেটা থাকবে দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা দিয়ে যদি আমরা করতে চাই, এখানে integration এক্সের পাওয়ার 0.6 ডিএক্স, এক্সের পাওয়ার, ও এটা সমাধান করে নিই, পরে আর একটা করব। এক্সের পাওয়ার এখানে কত? 0.6 আছে। আমরা বলেছি যা আছে তাই বসে যাবে, এর সাথে কত যোগ হবে? 1 যোগ হবে। সমাকলনের নিয়ম যোগ, আর সম্পূর্ণ পাওয়ারটি আবার কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, পাওয়ার ভাগ হবে, চলক না। এখন এটা যদি যোগ করে আমরা 1.6 1.6 প্লাস সি, এই যেখানে অ্যান্সার হয়ে গেছে। যদি কেউ এভাবে লিখতে চায় অথবা 1কে ভাগ করে দেয় তাও কোনো সমস্যা নয়, এক অ্যান্সার হবে। এইভাবে। তাহলে দশমিক সংখ্যা হোক, ধনাত্মক হোক বা ঋণাত্মক হোক, সমাকলনের নিয়ম, ঘাতের নিয়ম, অবশ্যই বেজে চলক থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখি আর একটি বিষয় নিয়ে যদি আমি এখানে উপস্থাপন করতে চাই, integration এক্সের পাওয়ার 3/2 ডিএক্স। এখন এটাকে যদি সমাকলন করতে চাই কি হবে? আমরা জানি কি যা আছে তাই বসে যাবে, প্লাস কত? 1 হবে, পার্টটি সম্পূর্ণ ভাগ আকারে বসে যাবে, প্লাস সি শেষে। এখন আমরা যদি এখানে লসাগু করি, আমরা লসাগু সবাই হয়তো বা ভালোভাবেই জানি, লসাগু কত? 2, 2 বসে যাবে, 2 ডে 2 2, এই 2 দ্বারা এই 2কে ভাগ করো, তাহলে কত হবে? ভাগফল 1 হবে। 1 3-র সাথে গুণ করলে কত হবে? 3 একে 3, প্লাস দেখো এর নিচে এই 1-এর নিচে কিছু না থাকলে 1 থাকে, তা আমরা জানি যদি 1-এর নিচে 1 থাকে সরাসরি এখানে যে লসাগু সেটা গুণ করে দিলে হয়ে যায়। কত হবে এখানে? 2 একে কত? 2। লসাগু যদি বুঝতে না পারবে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমাদের লসাগু ক্লাস করাবো। এখন দেখো এখানে 2 3/2, তার মানে পার যে লসাগু করে যে অংশটা পাইছি হরেও সেই অংশটি হবে, প্লাস কত? সি। এখানে যদি আমরা একটু যোগ বিয়োগ করতে চাই, 3 আর 2 5, 5, অবশ্যই এখানে পার যে অংশটাই এখানে একই অংশ হয়, কোনো পরিবর্তন হয় না। একটা বিষয় দেখো, এখানে এক্সের সাথে 5/2 কী আকার আছে? ভাগ আকার আছে। এক্সের সাথে 5/2 ভাগ আকার আছে। আমি যদি এক্সের সাথে 5/2 গুণ আকারে লিখি তাহলে 2/5 হবে। আমরা জানি ভাগ থাকলে গুণ করলে উল্টাই যায়। আবার দেখো এখানে এক্সের পাওয়ার কত আছে? 5/2। দেখো পার কখনো উল্টায় না, এই যে পাওয়ার যে অংশটি আছে এই এক্স যদি উপরেও থাকে অথবা নিচেও যায় হরেও যায়, তা পাওয়ার কখনো উল্টায় না, শুধু পাওয়ার বাদে যে অংশটি থাকে সেটি উল্টায়। এখন অঙ্ক বলে এখানে শেষ হয়ে গেছে, এটা আমি আরেকটি অংশ করতে পারি। কিভাবে করতে পারি? যে এই যে এক্সের পাওয়ার কি ভগ্নাংশ আছে, যদি ভগ্নাংশ থাকে তাহলে রুট লেখা যায়, রুট লিখলে সবার উপরে যে হয় সে হয় ঘাত, আর যে নিচে থেকে এখানে টু, ওখানে টু দেওয়া লাগে না, সবসময় টু ওখানে থাকে। দেখে এইভাবে যদি ঘাতে নেমে অঙ্ক করি, এভাবে আমরা অঙ্ক করতে পারি। আর তোমাদের কিছু কিছু উদাহরণ উপস্থাপন করি। উদাহরণ যত প্র্যাকটিস করবে অঙ্ক এবং সূত্র তত দ্রুত আয়ত্ত হবে। যদি এমন থাকে যে integration রুট এখানে 7 দিলাম, এখানে আমি 3 দিলাম ডিএক্স, দেখো এইভাবে যদি থাকে রুট, শুধু রুট থাকলে আলাদা কথা, যদি এইভাবে থাকে তখন আমরা সবসময় ভেঙে করার চেষ্টা করব। ভেঙে করার চেষ্টা কি? রুট থাকলে পাওয়ারটি ভগ্নাংশ হবে, এক্সের পাওয়ার 7, 7 যাবে উপরে, 3 এখানে যাবে নিচে। দেখো যে পাওয়ারে থাকে সে সবসময় উপরে যায় ডিএক্স। এরপরে আমরা যদি সমাকলন করতে চাই একই নিয়ম, যা আছে তাই বসে যাবে, পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটি ভাগ হয়ে যাবে, প্লাস কত সি হবে, এটা ভাগ চিহ্ন সোজা করে দিতে পারো। এখন দেখো এখানে যদি আমরা লসাগু করি একই নিয়ম, 3 3 3 ভাগ করলে 1 হয়, 1 7-এর সাথে গুণ করলে 7 প্লাস 3 একে কত 3। আর আমরা জানি পাওয়ারে যে লসাগুটা হবে আমাদের হরেও সেই একই ফলাফল আসবে, এটার আমরা উপরটা দেখেই বসাই দেব। এখানে তাহলে 3 7 আর 3 কত 10, নিচে 3, আর এখানে একই ফলাফল হবে 10/3 প্লাস কত সি। এক্সের সাথে ভাগ আকারে আছে, এক্সের সাথে গুণ আকারে লিখলে অংশটি উল্টাই যাবে, এখানে এক্সের পাওয়ার 10/3 প্লাস সি। এখানে অঙ্ক শেষ হয়ে গেছে, আগে মূলত অঙ্ক শেষ হয়ে গেছে, তবে ক্যালকুলেশন বাকি ছিল। এরপরে আরেকটি অংশ করা যায়, এই যে রুট আছে আমি একে রুটে পরিণত করতে পারি, কারণ পাটা ভগ্নাংশ আছে, পার ভগ্নাংশ হলেই রুট করা যায়। 10 যাবে কোথায় এখানে, 3 যাবে এখানে, প্লাস সি। এইভাবে তোমরা সমস্ত অঙ্ক সমাধান করতে পারো। আরও যদি একটু উদাহরণ নিয়ে আলোচনা করি, সব বেসিক বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আরেকটু উদাহরণ, integration 3 by root x dx, সব এক্স চলক দ্বারাই দেখাচ্ছি।
এখানে আমি 3 দিলাম। ওকে, দেখো এইটা ভাগ আকার আছে, সমাকলনে বলো ভাগের সূত্র নেই, সমাকলনে আলাদা কোনো ভাগের সূত্র নেই, তবে ভাগ আকারে থাকলে এক নিয়মে করা যায়। ওই নিয়মটা যখন উপস্থাপন করব তখন সেই বিষয়টা আলোচনা করব, তবে সমাকলনে কোনো ভাগের সূত্র নেই। এখন এটা আমরা কি করতে পারি, একটু এই রুটটা আমরা ভেঙে নেওয়ার চেষ্টা করি। রুটটা যদি ভাঙি, এই যে এক্সের পাওয়ার বলো 1 আছে, 1 যাবে উপরে আর 3 যাবে কোথায় নিচে, এখানে দেবো আমরা ডিএক্স। যেহেতু ভাগ আকার আছে, 3-র সাথে এক্সটা ভাগ আকার আছে, এখন আমি 3-র সাথে এক্সটা গুণ আকারে লিখব। যদি গুণ আকারে লিখি তাহলে পাওয়ারটা আবার মাইনাস হবে ডিএক্স। এখন আমরা এই অংশটি যদি সমাকলন করতে চাই তাহলে কী হবে, যা আছে তাই বসে যায়, 3 আগে নেওয়া যায়, আগে না নিয়েও করা যাবে, প্লাস কত 1 হবে, মাইনাস 3 প্লাস 1 প্লাস কত সি। এখন দেখো এখানে 3 বসে গেল, লসাগু করবো, লসাগু কত 3 হবে, 3 এই যে মাইনাস আছে মাইনাস হবে এখানে 3 যেহেতু লসাগু, এখানে উপরে 1 1ই থেকে যাবে, প্লাস পরে প্লাস আছে প্লাস হবে, 3 একে কত 3 হবে, তাহলে minus 1 plus 3 3 plus C, 3 এক্সের পাওয়ার 2 বাই কত হবে 3 হবে, যোগ বিয়োগ করলে এখানেও 2 বাই 3 হবে প্লাস সি। দেখো এই অংশটি আমরা উপরে যখন তুলব তখন 3 যাবে উপরে, 2 যাবে নিচে, এখানে যা আছে তাই বসে যাবে প্লাস সি। দেখো 3 3 কত 9, 3 3কে 9, 9কে যদি আমি 2 দিয়ে 9 রেখে দিতে পারি, আর অথবা 9কে 2 দিয়ে ভাগ দ্বারা আমরা 4.5 রাখতে পারি। তাহলে এটা যদি আমরা রুট দিই, যেহেতু পার ভগ্নাংশ আছে, 2 যাবে এখানে, 3 এখানে, প্লাস সি। দেখো এইভাবে আমরা সমস্ত অঙ্ক সমাধান করতে পারি, আমরা ঘাতে নেমে করছি। আরেকটি অঙ্ক করে তোমাদের আমার এই ক্লাসটি শেষ হয়ে যাবে, অবশ্যই এই ক্লাসটি তোমরা দেখবে। দুইটা বিষয় নিয়ে কথা বলবো, একটা আমি একটা ধ্রুবকের সূত্র আলোচনা করেছি, ঘাতের সূত্র। ধ্রুবকের দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। যেমন যদি বলে শূন্য, শূন্য যদি সমাকলন করতে বলে ডিএক্স, তাহলে কি হবে? আমরা সমাকলনের সূত্র প্রয়োগ করি। আমরা জানি এখানে যা থাকবে তাই বসে যাবে, তার সাথে চলক গুণ হয়ে যাবে, প্লাস সি হবে। তাহলে শূন্যর সাথে এক্স গুণ করলে কি হয়? শূন্য প্লাস সি থাকবে কত? সি। তাহলে জিরোকে শূন্যকে যদি সমাকলন করি, শূন্যকে যদি সমাকলন করি তাহলে কত আসবে? সি হবে, শূন্য হবে না, সি হবে। ঠিক আছে। আরেকটি বিষয় দেখো, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, integration এক্স ডি ওয়াই।
একটা মজার বিষয় দেখো, এখানে এক্স চলক না ধ্রুবক কমেন্টে জানিও তো, চলক না ধ্রুবক, সাথে সাথে পরে তো আমি বলে দেবো। তাহলে এটা চলক না ধ্রুবক? এখানে এক্স ধ্রুবক। কেন ধ্রুবক? আমি বলেছি আগে ডির পাশে যে থাকবে সে চলক, যেহেতু এখানে চলক ওয়াই, এখানে ওয়াই নেই, সেই কারণে এক্সটি হবে ধ্রুবক। আর ধ্রুবকের সমাকলন করে তার সাথে চলক কি গুণ হয়ে যাবে? এক্স, এক্স বসে যাবে, চলক ওয়াই, ওয়াই গুণ হয়ে যাবে, প্লাস সি হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা Economic Teaching Academy YouTube channel subscribe করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।